আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি চলে এসেছি গাজী অল ডিজাইন চ্যানেলটির পক্ষ থেকে। আমি মোহাম্মদ মুখলেস, দেখতেছেন গাজী অল ডিজাইন। আজকে আমি চলে এসেছি এখানে কিছু বারান্দার বেলকনি নিয়ে চলে এসেছি, আর ওই সাইডে কিছু সিঙ্গেল বক্সের দরজা আছে, ওই দরজা নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। আজকে এই দরজাগুলা আর এই এসএসের বারান্দার বেলকনিগুলা কত এম এম মাল দিয়ে বানানো হচ্ছে এবং কি এই দরজাগুলা কিভাবে বানানো হচ্ছে আপনার সামনে এগুলা আমি বলতেছি। আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত না টেনে দেখেন, তারপরে আপনারা বুঝতে পারবেন। প্রথমে যে দরজাগুলো দেখতে আছেন, এই দরজা হচ্ছে আপনার সাড়ে তিন ফুট, উচ্চতা হচ্ছে সাত ফুট। এখানে আপনার যেই ফ্রেমটা দেখতেছেন, ফ্রেমটা হচ্ছে আপনার অ্যাঙ্গেলের ফ্রেম। আর যে পাল্লাটা দেখতেছেন, দোনো পিসটা ডিজাইন সিট লাগানো হচ্ছে। আর যে কবজাগুলো দেখতেছেন, কবজাগুলো হচ্ছে আপনার পাঁচ ছয় সুতা কবজা, রড কবজা। আর প্রতি দরজা আমরা পিস রাখিছি সাড়ে নয় হাজার টাকা করে। এবং আপনি যেই চৌকাঠগুলো দেখতে আছেন, এই চৌকাঠগুলা বক্সের পাঁচ ইঞ্চি চৌকাঠও দেওয়া যায়, এবং কি আপনারা ইচ্ছা যদি আপনারা যদি দিতে চান অ্যাঙ্গেলের চৌকাঠও দিতে পারেন। আর যেই এখানে আমরা ওই সাইডে কিছু বারান্দার এসএসের বেলকনি আছে, এই এসএসগুলো আমরা সম্পূর্ণ এসএসের গ্রিলগুলো আপনার আমরা বানাচ্ছি ওয়ান পয়েন্ট টু দিয়া, one point two M M মাল দিয়ে বানানো হচ্ছে। আজকে যে ডিজাইনটা দেখতে আছেন, প্রত্যেকটি গ্যাপ দেওয়া হচ্ছে পৌনে তিন ইঞ্চি। আর যে প্যারামের মালগুলো দেখতে আছেন, প্যারামের মালগুলো হচ্ছে থ্রি ফোর বক্স এবং কি one point two M M মাল দিয়ে করা হচ্ছে। আর যে দেখতে আছেন মাঝখানে একটা বর্ডার, এই বর্ডারের মধ্যে খুব সুন্দর একটি ফুল দেওয়া হচ্ছে। এবং কি আপনার যেই উপরে যেই নিচে একটা উপরে একটা দুইটা বর্ডার দেওয়া হচ্ছে, সর্বমোট তিনটা। এই দুটোটা বর্ডারের মধ্যে দেওয়া হচ্ছে আপনার এস চিংড়ি এস ফুল। আর প্রতি স্কোয়ার ফুট আমরা রাখিছি চারশো সত্তর টাকা করে। আর যারা নাকি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর বন্ধুতার মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করবেন। আর যারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, ওই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। আর বেশি বেশি করে শেয়ার করুন। ভালো থাকবেন।